এখানে এনারা রয়েছে, এনারা মূলত বিভিন্ন ফ্যাক্টরির স্টাফগণ। এনারা তাদের ফ্যাক্টরিকে সুরক্ষার ক্ষেত্রে তারা এখানে রাজপথে নেমেছে, যাতে ফ্যাক্টরির কোনো ক্ষতি দুষ্কৃতিকারীরা না করতে পারে। দেখুন, এখানে অনেক চাকরি প্রার্থী আছে যারা শহর থেকে, গ্রাম থেকে শহরে এসেছে এবং শহরে এসে তারা বিভিন্ন গেটে গেটে তারা চাকরির জন্য গেছে। গতকালকে দেখেছি এখানে প্রায় পাঁচশোরও বেশি মানুষ, কিন্তু প্রকৃতপক্ষে আসলে কি পাঁচশোর বেশি মানুষ চাকরি প্রার্থী ছিল? চাকরি প্রার্থী ছিল না। এখানে আওয়ামী লীগের কিছু দালাল আছে, আওয়ামী লীগের কিছু লোক মিশে আসলে এই গতকালকের আন্দোলনটাকে উস্কে দিয়েছে। ছাত্রলীগের কিছু কর্মী এসেছিল, যার কারণে উত্তপ্ত একটা পরিবেশ তৈরি হয়েছিল। এখানে সমস্ত গার্মেন্টস বন্ধ করে দিয়েছিল এবং সেই পরিপ্রেক্ষিতে এখানে এই ভাইরা এসেছে তাদের ফ্যাক্টরিকে উদ্ধার করার জন্য, যাতে এখানে কোনো